শোনো মাতবার, আমি বিয়া করছি 3 দিন হইছে, এর মধ্যে আমার বাপে আমার শাশুড়িরে কেমন কইরা করে।
তোর কপালে লাত্তি দিয়া তোর ডেকে মুই ভাত কাপড় চাই।
কিরে সালাম ভাই, কামটা করলা কি?
এত লজ্জা দিস না দি, হেও মরে চাইছে মুইও হেরে চাইছি।
এটাও কি সম্ভব? আমার বাপে যদি আমার শাশুড়িরে বিয়া করে তাহলে আমার বউ আমার বাপের মাইয়া হয়ে গেল না? আর আমি তো হের আগে থেকে পোলা আছি, তাহলে আমার বউ আর আমি ভাই বোন হয়ে গেলাম না?
হে প্রভু, হে প্রভু। তাইলে তো সম্পর্কের মধ্যে করাত বাজছে। এ মনি, একটু মানাই শোনাই নে না।
কেমনে মানায় নিমু? আমার শ্বশুর বাড়ি আমার বউর শ্বশুর বাড়ি একই জায়গায়। শুধু কি তাই, আমার বাপের শ্বশুর বাড়ি আমার শ্বশুর বাড়ি তাও এক জায়গায়। আমার যদি ছেলে পেলে হয় আমার বাপেরে নানা কইব না দাদা কইব? আমার বাপের যদি ছেলে পেলে হয় আমারে কি মামা কইব না দুলাভাই কইব?
এত মহাবিপদে পড়লাম, এর আগে তো এরকম সালিশি আমার একটাও বাজে নাই।
ও মাতাব্বার, তা নইলে বাদই দিলাম। আমার বাপের কি আমি আব্বা বলামু না শ্বশুর বলামু?
এ আমি কি কঠিন প্রশ্নের সম্মুখীন হলাম রে। এ গেদু, তুই নাইলে একবারে ডেডি ক।
আমি না হয় ডেডি কইলাম, আমার বউ আমার আব্বারে কি শ্বশুর কইবে না আব্বা কইবে?
আর যে কুলাইতে পারলাম না, এ কি মহা মুশকিলে পড়লাম।
মাথা হ্যাং হইলে হইবে না মাতাব্বর, আমি কি আমার শাশুড়িরে মা কমু না শাশুড়ি কমু?
এ বাইরফো, তুই একটা কাম কর, একবার তুই মাম্মি ডার্লিং ক। দুইজন একবারে মানিয়ে চুনিয়ে নে রে বাবা, আমারও তো সংসার আছে, আমার বাড়ি যাইতে হইবে বাবা।
তুমি না হলে বাড়ি গেলে, আমি বাসায় গেলেই মনে হইতাছে আমি বাড়ি আইলাম না শ্বশুর বাড়ি আইলাম।
বিশ্বাস কর বাইরফো, মুইও কইতে পারি না। ও সালাম ভাই, তোমার সেটাই তক্তা মেরে দেব। তুমি কেটা একটা কামের কাম হল্লা? তোকে এই বাপ বেটার সালিশি করতে হইলে তোর দাদারে লাগবে, আমারে তোরা মাফ করিয়া দে। আরে আমি জানো কেডা?